সর্বপ্রথম একটা বালি, সর্বপ্রথম একটা বালি আপনার সেইখানে লাগার কারণে ভাই তিনি সাংবাদিক, তার সাংবাদিকতার কারণে, তার প্রচারের কারণে আমাদের এই প্রতিষ্ঠানটা শুধু আমাদের সাতক্ষীরায় বলে নাই, সব জায়গায় একটা নাড়া পড়ে গেছে, সাড়া পড়ে গেছে। সে সাড়া পড়ে যাওয়ার কারণে আমরা আমাদের সামনে, আমরা আমাদের এই প্রতিষ্ঠানকে এগিয়ে নেওয়ার জন্য আমরা একটা সুন্দর পরিবেশ আমরা পেয়েছি। যে সমস্ত সাংবাদিক ভাইরা এবং মেহমানরা আসছেন তাদেরকে আমরা স্বাগত জানাচ্ছি, ধন্যবাদ জ্ঞাপন করছি। এই দিনই প্রতিষ্ঠানে আপনারা এসেছেন, আপনাদেরকে মোবারকবাদ। আমরা প্রাণ খুলে দোয়া করি আল্লাহ পাক সকলেরই হায়াত দারাজ করুন, সুস্থ রাখুন, রোগ ব্যাধি থেকে আল্লাহ পাক হেফাজত করুন। আমরা সকলে বলছি আল্লাহুম্মা আমিন। যে কথা বলতেছিলাম, এই একটা বালি সোজা থেকে আপনার দাঁড়িয়ে যাওয়ার কারণে সেখানে পানির ভিতরে একটা দ্বীপ তৈরি হয়ে গেল সাগরের মধ্যে। এই সাগরের মধ্যে দ্বীপ তৈরি হয়ে গেল, সেখানে মানুষ বসবাস করার জন্য সুযোগ পাইল। ঠিক তেমনি আজকে ছোট্ট পরিসরে প্রতিষ্ঠানটা আছে, এই প্রতিষ্ঠান একদিন এখানে ছোট থাকবে না, আমরা হয়তো থাকবো না, এই প্রতিষ্ঠান আস্তে আস্তে অনেক বড় প্রতিষ্ঠান ইনশাআল্লাহ তৈরি হয়ে যাবে, অনেক সুন্দর প্রতিষ্ঠান তৈরি হয়ে যাবে। আমরা সে কামনা করি। আজকে যারা এসেছেন সবাইকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করি এবং এই প্রতিষ্ঠানকে উত্তরোত্তর যেন আল্লাহ পাক বৃদ্ধি পেয়ে সামনে এগিয়ে যায়, আমরা সেই তৌফিক কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আমিন। ও আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
কমিটি কি, আপনাদের কমিটি কি করেছে বলেন? আমি লাইভে যাব।
না কমিটি একটা কাগজে লিখে
সেই কমিটির লোকজন সব আছে এখানে? আছে? আপনারা কোনো কমিটি জানেন না, ভুল করি। ওনারা কোনো কমিটি জানেন না। এইগুলো খবরদার একদম দলি যাবে কিন্তু বলে গেলাম। আমি যেটা বলি আমার কথা শোনেন।